কথা আজকের গল্পে তোমরা দেখতে পাবে অগ্নি কথাকে বলছে, আমি তোকে আগেও বলেছি আবারও বলছি, তুই সে আগের কথা নেই, চেঞ্জ হয়ে গেছিস। এরপর কথা বলছে, আমি কি একাই বদলে গেছি পাচক মশাই? আপনি বদলে যাননি? আমি তো এর আগেও প্রান্তিক বিশ্বাসের বাড়িতে চলে গেছি, গোবরডাঙ্গায় চলে গেছি আপনাকে না জানিয়ে। আপনি জানার পর আমাকে অনেক বকাবকিও করেছিলেন। আমি মানছি এবারও আমি সেই একই ভুল করেছি, এতে আমার প্রাণের ঝুঁকি ছিল, কিন্তু কই তখন তো আমাকে মেনে নিতে আপনার অসুবিধা হয়নি, তাহলে আজ কেন করছেন এরকম পাচক মশাই? আমি তখনও আপনার কথা ছিলাম আর আজও আপনার কথাই আছি। এরপর অগ্নি বলছে, সেটাই তো, তুই তো কোনোদিন বলি ছিলিসই না, তুই তো তখনও কথা ছিলি, আজও কথা আছিস, কিন্তু এই কথাকে আমি চিনি না। সো প্লিজ চলে যা আমার ঘর থেকে, প্লিজ। এরপর কথা বলছে, যাব না পাচক মশাই, আজ আপনাকে আমার কথাগুলো শুনতেই হবে। এরপর অগ্নি কথার পাশ থেকে একটু দূরে চলে যায়। তখন কথা অগ্নিকে বলছে, আর কত কাঁদাবেন আমাকে পাচক মশাই? আপনার কথাগুলো শুনলে কষ্টে আমার বুকটা ফেটে যায়, তাও মুখে কিচ্ছু বলি না, কারণ আমি জানি আপনাকে কষ্ট দিয়েছি। কিন্তু পাচক মশাই, মুখে বলি না মানে আমার কষ্ট হয় না, আপনার এই ব্যবহারটা আমি সহ্য করতে পারছি না পাচক মশাই। এরপর অগ্নি বলছে, রিয়েলি পারছিস না? কেন পারছিস না তুই? এতদিন তো বেশ ভালোই পেরেছিস, আর শুধু আমার না, এবারে সবার কষ্ট তো তুই দেখেছিস, ঠাম, HF, মা, পিপি সবাই তো কষ্ট পেয়েছে কথা তোর জন্য। তুই বলিস যে সেই কষ্টটা নিজের চোখে দেখেছিস, দিনের পর দিন দেখেছিস, আর আজ আমি তোকে একটু কিছু বলছি বলে এত কষ্ট হচ্ছে, সহ্য করতে পারছিস না, আনবিলিভেবল। এই কথাটা বলে অগ্নি কফিটা খাচ্ছে। তখন কথা অগ্নিকে বলছে, খাবেন না পাচক মশাই? এরপর অগ্নি বলছে, বেশ করবো, খাবো, বেশ করবো, আমার ভালো খারাপ নিয়ে তোকে ভাবতে হবে না। এরপর কথা বলছে, ভাবতে হবে পাচক মশাই, এভাবে আপনি বলবেন না, দোয়ায় আপনার, আপনি চুপ করুন। এরপর অগ্নি বলছে, করব, চুপ করে যাব, একদিন চিরকালের মতন চুপ করে যাব। তখন কথা অগ্নির মুখে হাত দিয়ে বলে, পাচক মশাই। এরপর অগ্নি কথাকে বলছে, অধিকার ফলাচ্ছিস, এই অধিকারটা তুই অনেকদিন আগে হারিয়ে ফেলেছিস, আর তুই বললি না যে আমি বদলে গেছি? হ্যাঁ বদলে গেছি, আর তার কারণ হচ্ছিস তুই। তোর জন্য আমার জীবনের 6টা মাস আমার জীবন থেকে জাস্ট মুছে গেছে। কি করিনি বলতো আমি? তোকে ভুলে থাকতে আমি নেশা করে রাস্তায় পড়ে থাকতাম, দিনের পর দিন, রাতের পর রাত, বাড়ি ফিরতাম না। এই বাড়ির কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছে করতো না আমার। আমার কাজ, আমার ক্যাফে, আমার জীবন, আমি জাস্ট সবকিছু বাসিয়ে দিয়েছিলাম আমি, শুধু তোর কথা ভেবে। একটা গিল্ট আমাকে রোজ কুরে কুরে খেত যে আমি নিজের হাতে তোকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছি। ক্ষমা করতে পারতাম না আমি নিজেকে। দিনের পর দিন প্রতিটা মুহূর্ত তিল তিল করে, তিল তিল করে মরেছি আমি, আর তুই সেটা বুলি সেজে দেখেছিস, একবারও আটকাতে এসিসনি আমাকে, একবারও একবারও বারণ করতে এসিসনি আমাকে। যা যা যা, নিচে যা, বাড়ির সবাই সেলিব্রেশনে মুডে রয়েছে, গো গিয়ে পার্ট অফ the celebration. আমার লাইফে পার্ট হওয়ার তোর কোনো দরকার নেই। এরপর অগ্নি কফিটা খেয়ে কথাকে বলছে, সকাল সকাল কফিটাই তিতো করে দিলি। এমন সময় ঋতুপর্ণা কথাকে এসে বলছে, কথা কি হলো, তুই কাঁদছিস কেন? এরপর কথা ঋতুপর্ণাকে বলছে, বল কি বলবি? এরপর ঋতুপর্ণা কথাকে বলছে, আমার না তোর সাথে দরকারি একটা কথা আছে।
এরপর কথা ঋতুপর্ণাকে বলছে, কিরে টেনে আনলি, কিছু বিপদ হয়েছে নাকি তোর? এরপর ঋতুপর্ণা বলছে, মা আমাকে ফোন করেছিল, আমার বিয়ে ঠিক করছে। এরপর কথা বলছে, কি বলছিস, তোর বিয়ে? এরপর ঋতুপর্ণা বলছে, তুই তো জানিস মা কেমন কড়া জাতের মানুষ, উনি বলে দিয়েছেন বাড়ি থেকে আর বেরোনো যাবে না, মা বলেছে এক্ষুনি বাড়ি চলে আসতে। এরপর কথা বলছে, আচ্ছা কান্নাকাটি করিস না। এমন সময় সেখানে জুনিও চলে আসে। এরপর কথা জুনিকে বলছে, এই জুনি, বলছে কাকিমা নাকি ঋতুর বিয়ে ঠিক করে ফেলেছে। এরপর জুনি বলছে, কি? আর ঋতুপর্ণাকে কি বলছে, এই ঋতু, কথা যা বলছে সেটা সত্যি? এরপর ঋতুপর্ণা মাথা নাড়িয়ে বলছে, হ্যাঁ। এরপর কথা জুনিকে বলছে, এই বিয়ে কি করে হবে? এরপর ঋতুপর্ণা বলছে, কেন হবে না বলতো, তোর বিয়ে হয়ে গেছে, জুনির বিয়ে হয়ে গেছে, আমিও তো বিয়ে করতে চাই, তা মা যদি আমার বিয়ে ঠিক করে আমি কি করে সবটা জানাবো মাকে? এরপর কথা বলছে, তোর আর প্রত্যয়দার তো একটা সম্পর্ক। এরপর জুনি ঋতুপর্ণাকে বলছে, বলছি প্রত্যয়দার কি হবে ঋতু? এরপর কথা ঋতুপর্ণাকে বলছে, প্রত্যয়দাকে তুই বলেছিস কথাটা? এরপর ঋতুপর্ণা বলছে, কেন বলবো, আর কি বলবো, উনি তো আমাকে কিছু বলেননি। এরপর জুনি বলছে, আরে উনি বলেননি তো কি হয়েছে, তুই তো ওনাকে ভালোবাসিস। এরপর ঋতুপর্ণা বলছে, আরে উনি ভালোবাসেন কিনা সেটা তো আমি জানি না, লজ্জার মাথাকে কি আমি বলবো, ওনাকে তো বলতে হতো আমাকে। এরপর কথা ঋতুপর্ণাকে বলছে, আচ্ছা আমার কথা শুন, কাকিমা যার সাথে তোর বিয়ে ঠিক করেছে তুই কি তাকে বিয়ে করতে চাস? এরপর ঋতুপর্ণা বলছে, তুই বলছিস এই কথাটা? এমন সময় ঋতুপর্ণার মা ঋতুকে ফোন করে। তখন কথা ঋতুপর্ণাকে বলছে, কথা বল, শান্ত হয়ে কথা বল। এরপর ঋতুপর্ণা ফোনটা রিসিভ করে বলে, হ্যাঁ মা, এক্ষুনি চলে আসছি। এরপর ঋতুপর্ণা কথাকে বলছে, তুই অফিসার সরকারকে বলে দিস উনি যেন আমার সাথে যোগাযোগ না রাখে। এরপর কথা বলছে, দেখেছিস তো কিরকম কান্নাকাটি করছে, আর এমন সময় ঘটনাটা ঘটলো যে আমি পাচক মশাইয়ের সঙ্গে এই বিষয়টা নিয়ে আলোচনাও করতে পারবো না। আর শুন না, আমাকে আর তোকে কিছু একটা করতে হবে। এরপর কথা প্রত্যয়কে ঋতুপর্ণার বিয়ের কথাটা বললে প্রত্যয়ের যেন পায়ের তলায় থেকে মাটি সরে যায়। এরপর অগ্নি প্রত্যয়কে উৎসাহ জাগায় যে ঋতুপর্ণাকে প্রপোজ করতে। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।